থাকো, এখানকার সময় বাড়াও, কাজে লাগবে। এতটা কাছে এসেও কোরআন থেকে ফিরে যাওয়া এটা সম্ভব না, এটা আল্লাহ আল্লাহ সহ্য করবেন না।
না না, ফিরবে না, কি বলেন, ফিরবে?
আজকে প্রচার হচ্ছে না, অনেকেই এটা আমাকে বলছিল যে এই প্রচারটা হলো অবশ্যই ইয়ে অনুবাদে দেখতে চায়।
রসগোল্লা কই? দেখা যায় না কেন?
বলো, রসগোল্লা দেখা যাচ্ছে না তো।
রসগোল্লা কই?
রসগোল্লা পিছনে। ভাই খুব ভালো আছে।
রসগোল্লা ওই পেছনে থাক, খবরদার।
দুইয়ের একশো চুরানব্বই ভাই একটু ভুলে নি, পরে ভুলে যাবো। যে এখানে যেমন বলা হচ্ছে যে পবিত্র মাসের হারাম মাসের বিনিময়ে হারাম মাস এবং তাতে নিষিদ্ধ বিধানগুলো হলো কিসাস, সমতা বিধান।
হ্যাঁ যাচ্ছি। হুম হুম
কিসাস যদি সমতা বিধান হয় তাহলে কিস্ত তো সমতা বিধানই।
হুম না,
আচ্ছা
এই কেসাস হলো, আমার কেসাসের বাংলাটা শুনে নাও, আঘাতের সমান প্রতিঘাত,
আচ্ছা, তো সেটাও কি কিসাস হলো না?
হুম।
সেটা কেসাস। কিস্ত হলো, কেসাস হলে কিস্ত প্রতিষ্ঠিত হলো।
এইটাই বলছিলাম যে কিসাস হলে কিস প্রতিষ্ঠিত হলো।
হ্যাঁ সুন্দর, কিস্ত প্রতিষ্ঠিত হলো, তাই না?
এক্স্যাক্টলি, এটাই এটাই।
মানে এই পাল্লায় তুমি আমাকে মেরেছো, কথা বুঝছো, আমার বাবাকে মেরেছো, এই পাল্লায় তোমাকে মারা হলো, তাহলে গেল কাটা দাঁড়িয়ে গেল সমান। তো এই দুই পাল্লায় ঘটল কেসাস, উপরে নির্ণয় হলো কিস্ত, তাই না? এক পাল্লায় বাটখারা, এক পাল্লায় মাল, দেখলেন কই কাটায়।
কাঁটা দিয়ে। হুম।
তাহলে এই দুই পাল্লা করলো কেসাস আর কাটা করলো কিস্ত।
আর কাটা করলো ইয়েস।
এটা কি ধাতু?
হ্যাঁ, তো এইটা কি হবে? আপনি আল্লাহ বিশ্বাস করেন, হলো, আপনি পরকাল বিশ্বাস করেন, এটা আপনার অন্তরের কথা,
হুম
এটা আপনার অন্তরের কথা। দিবা একটু খেয়াল করো, তুমি আল্লাহ বিশ্বাস করো, তুমি পরকাল বিশ্বাস করো, দুইটা একসঙ্গে নিতে হবে। তো যদি বিশ্বাস করো তাহলে তুমি তোমার এই দেহটা দিয়ে তাকে প্রমাণ করো, প্রমাণ করো। তুমি যদি প্রমাণে যেটা রসুলদেরকে ওয়ালাকাদ আরসালনা রসুলানা বিল বাইয়িনাত ও আনজালনা মাআহুমুল কিতাব বিল হক লিয়াকুম আন-নাসু বিল কিসত হলো। তা রসুলরা কি? রসুলরা হলো দেহে মানুষ,
হুম।
হুম
দেহে মানুষ আর অস্তিত্বে এবং পরিচালনায় অদৃশ্য,
অস্তিত্ব পরিচালনা।
নিজ নিজ অস্তিত্বে এবং পরিচালনায় ঊর্ধ্ব জগতের নির্দেশনায়, এটা হলো কিস্ত।
হুম
আমাদের জন্য সহজ করে দেওয়া হয়েছে ওনার সাথে সরাসরি, আর আমাদেরকে পড়ে পড়ে নেওয়া।
হুম।
এখন যদি আমরা জানতাম যে আরব দেশে রসুল এসেছেন, কি করতাম? এই যে রসুল, কিন্তু ওহি একইভাবে হবে।
পড়তে থাকলে তখন হবে।
রসুলের কাছেও যেমন ওহি হয়েছে, তোমাকেও সেরকম পড়তে পারলেও এরকম যে গড়গড় করে বুঝতে দেব না হয়।
না।
যখন যেটুকু দিলে মনে করবো যে এইটুকু তোমাকে এখন দেওয়া দরকার, তখন সেটুকু দেব।
তো কিস্তের ডাইমেনশন চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ,
অনেক অনেক, হ্যাঁ।
আমি আল্লাহ বিশ্বাস করি, এই দেহ দিয়ে প্রমাণ করাটাই কিস্ত কায়েম হলো।
সেটা প্রমাণ করলে কিস্ত কায়েম হলো। এক পাল্লায় তোমার দেহটা, এক পাল্লায় তোমার বিশ্বাস, নির্ণয় কিস্ত।
বিশ্বাস, কিস্ত।
এক পাল্লায় চিনি, এক পাল্লায় বাটখারা, নির্ণয় কাটা। তুমি এভাবে দাঁড়ানো কেন? আমি আল্লাহ বিশ্বাস করি। এই জন্য ওই যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত শুহাদা লিল্লাহ। সাক্ষীদাতা তোমার ন্যায়ের হও বা সাক্ষীদাতা সঙ্গতির হও, ওটাই আল্লাহর সাক্ষী। সাক্ষীদাতা আল্লাহর হও, ওটাই সঙ্গতির সাক্ষী।
নানানভাবে।
খেয়াল করো, মানুষকে দেখো, মানুষকে এখনো যদি চিনতে আমরা ইয়া করি, একটি ছেলে বুক চিতিয়ে দিল, হাজার ছেলে উদ্যোগী হয়ে গেল, আমিও বুক চিটিয়ে দেব।
তাই তো হয়েছে।
হুম।
যাত্রাবাড়িতে বেশ কয়েকটা ছেলের এইটাই দেখলাম, বুক চিতে দাঁড়াইছে।
হ্যাঁ হ্যাঁ, মারো, হ্যাঁ
ওরে ওরে অনেকেই চিনে না, কিন্তু নায়ক হয়েছে একজন।
হ্যাঁ,
ফার্স্ট যে, হ্যাঁ,
ওই তো বললাম, কথাটা বুঝছো? তাহলে এখন আমরা তো আল্লাহকে জীবনটা দিয়ে দেখাতে পারলাম না,
হুম।
জীবনের সবটুকু দিয়ে।
দেখাতে পারলেই পেয়ে যেতাম। ইদা জা নাসরুল্লাহ ওয়াল ফাত
হুম।
ওয়া রাআইতা আন-নাস, আমি টিভি খুলে বসে আছি আর দেখছি খালি মানুষ আসছে।
<laughs> আপনি এখানে আল্লাহর আয়াত খুঁজে পাইছেন।
হ্যাঁ, ব্যালেন্স, হ্যাঁ, আল্লাহ সবই।
হ্যাঁ, আমি দেখছি আর আমি অবাক হয়ে যাচ্ছি যে কি মানুষ কি শেষ হবে না? এই মনে হয় শেষ, এই মনে হয়, ওমা।
ঠিক আমারও একই অবস্থা। আমি বারান্দায় দেখছি, আপনি টেলিভিশনে দেখছেন।
হ্যাঁ
আমি বারান্দায়, এই মিছিল কিন্তু আমার বাসার সামনে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক ঘন্টা বা চল্লিশ মিনিট আমি বসে থাকতে পারছিলাম, আর পাই নাই।
হ্যাঁ,
তারপরেও চলে আসছি ভিতরে, তখনও চলছে মিছিল।
আসছে মানুষ, শুধু আসছে।
তো চলো এখানে যেটা তুমি কি দেখলা, দেখছো জিনিসটা বলো, এটা কেসাস।
কিসাস, কিসাস যেটা,
কেসাস হলো কি বললাম যে এখন এখানে তুমি দেখো কেসাসের যে মূল সেন্সটা, এসেন্সটা হলো এই কথা বুঝছো যে ওয়া ফি কুল্লি জুরোহীন, কথা বুঝছো, ওইটা মায়েদায় দেখে নাও, তাহলে তোমার কৌতূহলটা মিটে।
কিসাসের মূল বক্তব্য একটাই, সেটা হলো তোমাদের জীবনের জন্য, তোমাদের বাঁচার জন্য কিসাস,
বাজার জীবনের নিরাপত্তা।
ওটা তো হলো সূরা বাকারায়,
এটা তো সমতা,
বাকারা একশো উনআশি।
বাকারায় বাকারায়
সমতা বিধান করা কথা
হ্যাঁ, বাকারা
হ্যাঁ না দেখো এখানে আমরা দেখাই,
জীবনের জন্য কিসাস,
না।
এখানে দেখো জীবনের নিরাপত্তার জন্য, নিরাপত্তার জন্য
নিরাপত্তার জন্য।
নিরাপত্তা কিসাস
এইখানে একটু দেখো, এখানে দেখো
উনআশি।
কিন্তু সূরা বাকারার একশো চুরানব্বইতে বলে নিষিদ্ধ কাজের কাজের জন্য বিধান হলো কিসাস।
ওটাও কেসাস, ওটা না না নিষিদ্ধ কাজ না, মানে ওটা আমি বলছি, ওটা আমি বলছি, আমি দেখাচ্ছি তোমাকে, আমি বলি তুমি মিলিয়ে নিও।
সেটাই বলছি, কিসাসের তো এখানে আমি জানি না। হুম হুম
ওরা যে নাসি করে, নাসি করে অর্থাৎ আল্লাহর নির্দিষ্ট করা একটা দিনকে বদলে অন্য জায়গায় নিয়ে যায়, হজের মাসকে যে বদলায় ওরা, ওই প্রসঙ্গেই তো।
হুম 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 হুম
এখন হজের মাস যদি এবছর যে কয়টা মাস নির্দিষ্ট, সে কয়টা মাস যদি চলে যায়,
হুম হুম
তো এইটা ওরা বদলাবে কি দিয়া?
হুম
হজের মাস তো আর দুইটা না। হুম,
কারণ পবিত্র কোনো জিনিস বদলাতে হলে তো সেরকম পবিত্র লাগবে।
পবিত্র লাগবে। হুম
তো হজের মাস আমরা ফর এক্সাম্পল বলছি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ ছিল,
হুম
হুম, শীতকাল,
সেইটা ওরা যদি অক্টোবর নভেম্বর ডিসেম্বরে দেয়,
লোক সমাগম কম হবে।
না না কম বেশি না, ওরা তো দিলেও ওদের লোকের বাড়াবার জন্য, কিন্তু হজ হলো কোথায়?
সেটাই। হুম।
হজ হলো না।
আচ্ছা, তাহলে এইটাতে
বুঝছো কথাটা? ওটা হলো নাসির ক্ষেত্রে, ওটা হলো কথা বুঝছো কুসাসুন, মানে ওখানে কেসাস হলো পবিত্র একটা জিনিসকে তো পবিত্রতা দিয়েই পাল্টানো যায়।
তাই তো বলছি।
আচ্ছা এ তুমি এখানে ক্লিয়ার হয়ে যাবে, মায়দায় আসো, আমি দেখাচ্ছি তোমাকে, মায়দায় আসো, ক্লিয়ার হয়ে যাবে।
তাহলে কিসাসটা শুধু জীবনের জন্য হলো।
মায়দার পঁয়তাল্লিশে আসো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ ওয়া কাতাবনা আলাইহিম ফা ফিহা আন্না নফসা বিন নফসে,
ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন নাফসা বিন নাফস,
মানে কেসাসের পূর্ণাঙ্গ রিপোর্ট যেটা, এবং কিতাবে লিখে দিয়েছিলাম আমরা তাদেরকে, অথবা তওরাতে, যে ব্যক্তির বদলে ব্যক্তি,
নফস, হ্যাঁ, তাওরাতে ব্যক্তি,
বলে আইনা বিল আইন,
ওয়াল আইনা বিল আইনি,
চোখের বদলে চোখ,
পঁয়তাল্লিশ পাঁচের।
চোখের
একশো।
হুম। তাওরাতে লিখে দিয়েছে।
হ্যাঁ, সব কিতাবে তো বিধান একই।
তাওরাতে হুম চিন্তা করো।
একই।
তো লিখে দিয়েছিলাম তাদের উপরে, আলাইহিম তাদের ক্ষেত্রে, আন-নাফসা বিন নফসে,
আন-নাফসা বিন-নাফসি
আন-নাফসা বিন-নাফস।
ব্যক্তি ব্যক্তির বদলে, ওয়াল আইনা বিল আইন,
জন্য ব্যক্তি, ওয়াল আইনা বিল আইনে,
এবং চোখ চোখের বদলে, ওয়াল আনফা বিল আনফ,
ওয়া আনফা বিল-আনফ
ওয়াল আনফা বিল আনফ,
এবং নাক কাটলে নাকের বদলে নাক, ওয়াল উযুনা বিল উযনে,
ওয়াল উজুনা বিল উজুনে,
ওয়াল-উযুনা বিল-উযুন
কান কাটলে কানের বদলে কান, ওয়া সিন্না বিস সিন্নে,
ওয়া সিন্না বিস-সিন।
সিনা বিসিন,
দাঁত ভাঙলে দাঁতের বদলে দাঁত। বুঝে নাও, একটু দাঁড়াও, থেমে যাও এখানে।
দাঁতের বদলে দাঁত।
এরপরে যেটা বলেছে ওয়াল জুরুহা কিসাসুন,
ওয়া
ওয়াল জুরুহা কিসাসুন।
জুরুহা কিসাসুন,
যে কোনো আঘাতের সমমাত্রার প্রতিঘাত।
প্রতিটি আঘাতের সমান প্রতিঘাত।
হুম
প্রতিঘাত। আমাকে একটা থাপ্পড় দিয়েছো, আমি তোমাকে একটা থাপ্পড় দেব।
কিন্তু সমান যদি না হয়,
হলো হলো, আমার তো রাগ থাকবেই, ওটা আল্লাহ ধরবেন না।
জোরে দিয়ে ফেলে।
তবে তোমার উপরে চেয়েছেন যে তুমি ওইভাবেই করবা, যেটা তোমার তোমার জন্য ঠিক যতটা আঘাত তুমি পেয়েছো। তাহলে তুমি অন্যায় করলা, কথাটা বোঝো, তুমি অন্যায় করলা।
যে প্রথমে মারবে।
এখন এখানে দেখেছো, আমি এখানে কেসাসের মূল যেখানে তে ওয়ালাকুম ফিল কেসাসে হায়াতুন ইয়া উলিল আলবাব,
হুম
সূরা বাকারা,
জীবনের নিরাপত্তার জন্য কেসাস প্রতিষ্ঠিত।
জীবন
তোমাদের জন্য নিরাপদের নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে কেসাসে, ওহে যারা বিচক্ষণ বিবেচনায়। এইখানে ডিটেলস করা হলো কেসাসের, কিন্তু কেসাসকে ডিটেল করতে গিয়ে শেষমেশ কি বললেন? ওয়াল জুরুহা কেসাসুন,
হুম
যে কোনো আঘাতের সমান প্রতিঘাত।
যে কোনো আঘাতের সমান প্রতিঘাত। হুম।
ফামান তাসাদ্দাকা,
ফামান তাসাদ্দাকা,
এখন থাপ্পড় একটা আমাকে দিয়েছো, আমি
তাসাদ্দাকা।
মাফ করে দিলাম।
খেয়াল করবা আমি দিলাম না।
হুম, মাফ করে দিলাম।
ভাবো একটু, অপরাধ কিভাবে কমিয়ে আনেন আল্লাহ। অধিকার আছে তোমাকে থাপ্পড় দেওয়ার, যদি ক্ষমা করে দিলাম ফাহুয়া কাফফারাতুন, তার বিনিময়ে তোমার একটা গুনাহের ক্ষমা হয়ে যাবে। লাহু।
দেখেছো, মানে মানব সমাজের এই যে অভিজ্ঞান যেটা, মানব সমাজের আসল বিজ্ঞান যেটা, সেটা তো মানুষের জানাই নাই।
হ্যাঁ, ক্ষমা।
এইগুলো আমাদের পাঠ্য বইতে নেই। এর দোষ কাদের? যারা ধর্মের দখলদার হয়ে আছে, ধর্ম ব্যবসা করছে আল্লাহর কিতাবকে বাদ দিয়ে, তাদের হলো। এখন এখানে তিন আয়াতের মাঝখানেরটা পড়ি,
কাফফারাতুল লাহু, তার জন্য ক্ষমা আছে, এটাই তো
তার জন্য ইয়া প্রায়শ্চিত্ত হবে
কাফফারা।
কাফফারা। তুমি আমাকে মেরেছো না, এখন আমি যদি না মারি তাহলে আমার কোনো একটা গুনাহের প্রায়শ্চিত্ত হবে।
হ্যাঁ হ্যাঁ,
কাফারা আর কি। হুম।
দেখো এখানে তুমি দেখো ফাহুয়া কাফফারাতুন লাহু,
ফাহুয়া কাফফারাতুল লাহু,
তার জন্য।
মানে এখানে কমপ্লিট ফামান তাসাদ্দাকা বিহি, এখন সে যে দান করে দিল, মানে আমি
হুম হুম,
ক্ষমা করে
দিতে পারতাম, ক্ষমা না, ক্ষমা এখানে নাই, গাফারা নাই, তাসাদ্দাকা দান হয়ে গেল,
আচ্ছা আচ্ছা, আমি যে মারলাম না, আমার দান হয়ে গেল,
দান, ওরে বাবা, তাসাদ
দান হয়ে গেল,
তাহলে আমার কি হবে? ফাহুয়া কাফফারাতুন।
তাহলে সেটা হবে তার জন্য একটি প্রায়শ্চিত্ত, তার জন্য তোমার একটা গুনাহের প্রায়শ্চিত্ত হবে।
আচ্ছা,
হুম।
মানে গুনার মাফ হবে।
এইভাবেই কিস প্রতিষ্ঠিত।
মানে অহরহ, হ্যাঁ অহরহ কত কিছু আমরা করে যাই,
হুম হুম হুম।
তো সেই রকম কোনো জানতে বা অজান্তের কোনো গুনাহ ক্ষমা করে দেওয়া হবে।
প্রায়শ্চিত্ত শব্দের অর্থ কি?
প্রায়শ্চিত্ত মানে পাপের প্রায়শ্চিত্ত,
ক্ষমা।
প্রায়শ্চিত্ত পাপ স্খলন হয় যা দিয়ে,
আচ্ছা, আমি সেটাই বলছি, পাপ খলন হয় যেতে,
যা দিয়ে পাপের প্রায়শ্চিত্ত, না না
স্খলন,
না,
সমন্বয় না, প্রায়শ্চিত্ত, প্রায়শ্চিত্ত আমি হ্যাঁ
পাপের
কম্পেনসেশন।
একটা কম্পেনসেশন এক্স্যাক্ট।
কম্পেনসেশন, ইয়েস
আমি এটার জন্য বুঝতেছিলাম না, কম্পেনসেশন বললে।
কম্পেনসেশন
হুম।
বোঝা যায়, ইজি হয় আরো কথাটা বুঝে। তাহলে এখন গেল, এইটা হলো কেসাস,
হুম
কেসাস, এই কেসাস যখন প্রতিষ্ঠিত হবে সেটা হবে কেস।
হুম কেস, সেটা হবে কেস
হুম,
হলো। এখন এখানে দেখো কেস কি, কিস্ত হয়ে গেল না, কিস্ত হয়ে গেল মানে তুমি মানলা সেটাও কিস্ত, মানলা না দান হয়ে গেল, এবং এর বিনিময়ে আল্লাহ তোমাকে একটা পাপের ক্ষমা দেবেন,
এটা এটাই কিস্ত হয়ে গেল। হ্যাঁ, কাফফারাতুন লাহু, কিস্ত হয়ে গেল। হুম, দান হয়ে গেল, এটাই কিস্ত হয়ে গেল। হুম,
এটা কিস্ত হয়ে গেল।
কিস্ত হয়ে গেল। এই জন্য একটা নোয়াখালী ভাষায় একটা কথা বলি। আমাদের এক মিস্ত্রি ছিল তাহের ভাই, খুব এই যে এশিয়ান সাইকেলের সুপারভাইজার ছিল, ফোরম্যান ছিল। তো সে বলতো যে ওই ভাই আর বাপে কয় রে তোরে অজ্ঞা হিমড়ায়ও কামড়ায় না।
শব্দ করতে পারে না।
এগুলো হিমড়াই কামড়ায় না।
হ্যাঁ, কামড়ায় না, যার খেসারত আল্লাহর কাছে নাই। খুব হাসতাম আমি,
হুম,
দেখো গায়ে কাটা দিচ্ছে আমার। যতই ভেবেছি যে পৃথিবীতে যদি একটু কষ্টও তোমাকে আল্লাহ দেন, তার একটা বিনিময় আছে,
তারপরে আছে।
এটা মানুষ আমাকে ভাবতেও পারে।
তার একটা বিনিময় আছে, কোনো বঞ্চনা।
এইটাই ভাবতে পারি না।
হুম।
বঞ্চিত না হলে তো বঞ্চনা বোঝা যায় না।
আর আমি বা আমি বছরের পর বছর প্রভু আমি সুখের, এত সুখ আমার জীবনে,
সাউন্ডটা চেক করেন তো, যাচ্ছে কিনা।
আমি দুঃখ খুঁজেও পাই না কোথাও। প্রভু আমাকে এখানে রেখো না, অভাব অনটন দুঃখ কষ্ট আমি দেখতে চাই, বুঝতে চাই। যাই হোক, আমায় কিতাব দাও, আমি তোমার কাছে জীবিকা চাই না। তো চলি আমরা আলহামদুলিল্লাহ আমাদের সেই পুরনো ধারাবাহিকতায়।
বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন।
হ্যাঁ, শোনা যাচ্ছে।
হ্যাঁ
এটা ক্যাসাস দেখাইলেন একটা
হ্যাঁ দাঁড়াও,
হুম। অফলাইন হচ্ছে, লিখে দাও তাড়াতাড়ি মেসেজে। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কোথায় গিয়েছিলাম দিবা মনে আছে?
হুম।
পাঁচের পঁয়তাল্লিশে গেলাম।
না, সেটাতে এখন গেলাম।
না না, ওই যে কিস্তের কিস্তের
হ্যাঁ,
কিস্তি
পাঁচের পঁয়তাল্লিশ,
না এটা তো এখন
এই মাত্র,
না ভাই, না না, এক এই
বললেন আপনি।
মানে ভাই
মাত্র, এই মাত্র।
এখন না, এখন না,
ভাই বলছে গত ইয়ে
ও আচ্ছা,
আগে।
শনিবারের, হ্যাঁ, কি পর্যন্ত ভাই গেছিলেন,
ও আমার
আমরা গেছিলাম, হ্যাঁ, ষাটের
নেক্সট প্রসিড হবে।
গতদিন
ছয়তে, ছয়ে গেছিলাম, সামাজিক ছয়, ছয় থেকে আট, সামাজিক সঙ্গতিতে এই পর্যন্ত গেছিলাম।
ষাটের ছয়, হ্যাঁ ঠিক আছে, thank you thank you thank you. বিসমিল্লাহির রহমানির রহিম। চলো
ছয়।
তিন।
সিক্সটি সিক্স থেকে এইট পর্যন্ত।
তো আমরা শুরু করছি, এটা এক আছে দেখো।
হুম, হচ্ছে আপ ডাউন হচ্ছে।